আসসালামু আলাইকুম, আমি dietitian Sayeda Shirina Smrity, senior clinical dietitian এবং নিউট্রিশনিস্ট। BRB হসপিটালে কর্মরত আছি প্রধান পুষ্টিবিদ হিসেবে এবং পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথে আছি President হিসেবে। আজকে আমরা এসেছি Gazipur জেলার Sripur থানার আল আরাফা হসপিটালে ফ্রি ডায়েট কনসালটেশনে। এখানে আমরা অনেক রোগী পেয়েছি, আলহামদুলিল্লাহ সবাই প্রচুর সাড়া দিয়েছে, তারা পুষ্টি সম্পর্কে সচেতন। কিন্তু এখানকার মানুষের মধ্যে প্রচুর আন্ডারওয়েটের প্রবণতা অনেক বেশি, মানে ওজন তুলনামূলক কম অথবা তারা খায় কম, রুচি কম, এই টাইপের প্রবলেমগুলো তাদের মধ্যে অনেক বেশি আছে। বাচ্চাদের মধ্যে অ্যালার্জির প্রবলেম, না খাওয়ার প্রবণতা, ফাস্টফুড খাওয়ার বেশি প্রবণতা, এগুলো অনেক বেশি। আমরা তাদেরকে কনসালটেশন দিয়েছি যেন এগুলো ঠিক করে। আর এছাড়া প্রচুর যেহেতু আন্ডারওয়েট আছে, তারা যেন তুলনামূলক একটু খায় সেটার দিকে অবশ্যই তাদেরকে লক্ষ্য রাখার জন্য আমরা পরামর্শ দিয়েছি। আমি অবশ্যই ধন্যবাদ দিব আল আরাফা হসপিটালের কর্তৃপক্ষকে যে আমাদের এই সুযোগটা করে দিয়েছে। আমরা অনেক পেশেন্ট দেখে তাদেরকে এই পুষ্টির যে ফ্রি সেবাটুকু আছে সেটা আমরা দিতে পেরেছি। আর তাছাড়া যেহেতু রোগী আমরা অনেক বেশি পেয়েছি এবং আন্ডারওয়েটের পেশেন্টগুলো বেশি, সেখানে তাদেরকে বেশি বেশি খাবার পরামর্শ আমরা দিয়েছি যেন তুলনামূলক খায়। যারা ওজন কম থাকে তাদের পেটের সাইজ একটু ছোট থাকে, অর্থাৎ একটু খেলেই তাদের পেট ভরে যায়, বা খাবার যদি বেশি পরিমাণে খায় তাদের ভমিটিং টেন্ডেন্সিটা বেশি থাকে। তো এইসব রোগীকে অবশ্যই পরামর্শ দিয়েছি যেন তারা অল্প অল্প বারবার খায় এবং খাবারটাকে সমৃদ্ধ করে খায়, একটা খাবারের মধ্যে আরেকটা খাবার দিয়ে ইনরিচ করে, যেন ক্যালোরি ইনরিচ হয়, প্রোটিন ইনরিচ হয়, তাহলে ইনশাল্লাহ তাদের ওজন বেড়ে আসে। কিছু ভিটামিন মিনারেলসের তাদের অভাব আছে, যাদের যেটা ছিল আমরা এটা পূরণ করে দেওয়ার চেষ্টা করেছি। নেক্সট টাইম আসলে অবশ্যই আমরা ফিডব্যাকগুলোও ভালো পাবো এবং প্রত্যেকবার যেন তারা এরকম কিছু আয়োজন করে ফ্রি কনসালটেশনের জন্য আমরাও সেবা দিতে পারি এবং বিভিন্ন জায়গায় যেয়ে কিন্তু আমরা পুষ্টিবিদ ফাউন্ডেশন এই সেবাগুলো দিয়ে থাকি। তো অবশ্যই আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো নিউট্রিশনের জিনিসগুলো বলতে, পুষ্টি সেবাটা পৌঁছাতে। আশা করি আপনারা এই দিক থেকে উপকৃত হবেন। আর অবশ্যই আমরা আরও বেশি বেশি এই কনসালটেশনগুলো বা ফ্রি ক্যাম্পিংগুলো করার চেষ্টা করব। অবশ্যই দোয়া রাখবেন। ধন্যবাদ।